আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ ওয়ান পিস এবং নাইরা কালেকশন এবং লং হিজাবি গাউন কালেকশন, যেগুলো একদম রিজনেবল প্রাইসে, আনবিলিভেবল অফার প্রাইসে আজকের এই ভিডিওতে পাবেন।
এখানে শার্ট প্যাটার্ন আছে, নায়রা প্যাটার্ন আছে, গোল জামা আছে, কামিজ আছে এবং সব চায়না প্রোডাক্ট। আপনি দেখেই বুঝতেছেন আজকে কি দেখাবো। তো আমাদের দোকানে আসার ঠিকানা প্লাস আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং আমাদের মোবাইল নাম্বার, এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আজকে আমরা মূলত দেখাবো চায়না লিলেনের যে ড্রেসটা আমরা 400 থেকে 500 টাকা আমরা নিজেরাই বিক্রি করছি, সম্পূর্ণ ডলারের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডলারের কাজ করা, 400 থেকে 500 টাকায় ড্রেসগুলো বিক্রি করছি। আজকে আমরা এটা একটা অফার প্রাইজে দিব মাত্র 250 টাকা। এগুলো থাকবে আজকে মাত্র 250 টাকা অফার প্রাইস।
সম্পূর্ণ চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে স্টোন বসানো,
ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন, ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন। এইটা একটা অফার প্রাইস এবং কারাকারি লেগে যাবে। মাত্র 61 পিস মাল আছে, মাত্র 61 পিস মাল আছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আগে বলতেছি আমি বারবার, আগে যে অর্ডার করবেন সেই পাবেন। নিচের থেকে উপর থেকে একটু খেয়াল করেন, এই ড্রেসটা কে নেবেন, এই ড্রেসটা কে নেবেন, মাত্র 250 টাকা। ঝটপট করে ভিডিও যে আগে দেখবেন সেই আগে অর্ডার করবেন এবং সেই পাবেন এবং ডেলিভারি চার্জ। এই একটা আছে চায়না লিলেনের ফেব্রিক্স, এগুলো সব চায়না লিলেনের ফেব্রিক্স। ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, দেরি করলে মিস করবেন।
এটা পিঙ্ক কালার,
এই যে আচ্ছা, এবার চলে যাচ্ছি আমরা আরো কিছু কালেকশনে চলে যাচ্ছি। এইদিকে দেখেন, এই যে একটা সব চায়না লিলেন ফেব্রিক্স আজকের গুলো। এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা এরকম হবে হাতাটা, সব চায়না লিলেন ফেব্রিক্স মাত্র 250 টাকা নেন, মাত্র 250 টাকা। ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা করে। ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন। এই দেখেন, এটা আবার একটু জর্জেট ফেব্রিক্সের, এটা দেখেন, এই একটা কালার আছে, এই যে দেখেন ব্লু কালার শার্ট প্যাটার্ন। এগুলো আমরা 400-500 টাকা বিক্রি করছি, এগুলো পাচ্ছেন আজকে 250 টাকায়। এই একটা কালার আছে মাত্র 250 টাকা। এই যে সাদা একটা আছে, এই যে দেখেন। আজকে আর কোনো কিছু দেখাবো না।
মাত্র 250 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যথাসম্ভব দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন,
অর্ডার করার জন্য আপনাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর প্রোডাক্টের বিলটা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারিতে যাবে।
এই যে হাতা, আর এই যে দেখেন, এটা হলো স্যামসাং কটন, এটাকে স্যামসাং কটন বলা হয়। এটা অল্প কিছু মাল আছে, এই জন্য লাস্টে দেখালাম। এগুলো প্রোডাক্ট খুব কম আছে। এটা নায়রা কাট, সাইড ফাড়া এবং অনেক ঢিলা ঢালা, অনেক ঘের এবং লংটা অনেক বেশি।
নাইরা সিস্টেম,
এই দেখেন কামিজ স্টাইলের আছে এবং নায়রা স্টাইলের আছে। এগুলো পাচ্ছেন মাত্র 250 টাকা। এই যে দেখেন, এই যে নিচে আর উপরে খেয়াল করেন, মাত্র 250 টাকা।
বডি ফ্রি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে, লং 44+ হবে এগুলো, 46 লং হবে এগুলো।
এই যে হাতাটা এরকম হবে, মাত্র 250 টাকা। এই যে মাত্র 250 টাকা। ঢিলা ঢালা এবং অনেক ঘের, কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এটা আবার কামিজ, এটা আবার কামিজ প্যাটার্ন,
এটা কামিজ প্যাটার্নের,
এটা আবার নায়রা কাট।
প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা।